আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হলো হামস্টারের টোকেন দিয়ে দিছে রাত্রেবেলা। তো কে কত টোকেন পাইছেন সেটা বুঝতেছেন না, কিভাবে দেখবেন, আর এই টোকেনটা কবে কখন সেল দিতে পারবেন সেটাও এই ভিডিওতে জানানো হবে। তো ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখবেন। তো কোথায় টোকেন দেখতে পাবেন, প্রথমে শুরুতে ঢুকলেই আপনাদের দেখাবে যে আপনি কত টোকেন পাইছেন। তারপরে আপনারা দেখতে পাবেন এইখানে এই এয়ারড্রপের মধ্যে যেয়ে দেখতে পাবেন যে কত টোকেন পেয়েছেন। তো আমি মোট বারোশো সাতাশিটা টোকেন পেয়েছি। তো প্যাসিভ ইনকামের উপরে খুবই কম দিছে, ফ্রেন্ডসের উপরে দিছে, কেসের উপরে দিছে, অ্যাচিভমেন্টের উপরে দিছে। তো সব মিলায় এতগুলো টোকেন আমাদের দেওয়া হয়েছে। তো এখানে আমি আগেই বুঝছিলাম যে এখানে কম প্রফিট হবে, কারণ এখানে মেম্বার অনেক, অনেক মেম্বার। তো অনেক মেম্বারে তো সবাইকেই দেওয়া লাগবে, সেজন্য সবার ভাগে কম পড়ে গেছে। তো আমরা যারা পুরনো মাইনার ছিলাম তারা আগে যেসব প্রজেক্টে কাজ করে পেমেন্ট পাইছি, তো সেখানে কিন্তু অল্প কাজ করে অনেক বেশি আর্নিং করতে পারছি। কিন্তু এই এইখানে হলো এই প্রজেক্টটা ভাইরাল হয়ে যাওয়ার কারণে আর কি সমস্যা হয়ে গেছে, সবাই এই প্রজেক্টে জয়েন করছে, সেজন্য প্রফিটটাও কম হয়েছে। এখন আমি দেখাবো যে আপনারা এই বাইন্যান্সের মধ্যে গিয়ে কিভাবে চেক করবেন যে টোকেনটা পাইছেন কিনা। তো এখনো দেওয়া হয়নি, আমি প্রসেসটা দেখায় রাখতেছি যে কিভাবে যখন দিবে বাইন্যান্সে তখন কিভাবে আপনারা দেখবেন। তো আমরা বাইন্যান্সে চলে যাচ্ছি। বাইন্যান্সে হোমে আসার পরে এইখানে হলো ওয়ালেট অপশনে যাব আমরা, নিচে কোনায় ওয়ালেট অপশনে যাওয়ার পরে এই যে স্পট, এই স্পটে যাব। স্পটে যাওয়ার পরে এইখানে যে সার্চ বক্স, সার্চ বক্সে আমরা লিখব এইচ এম, এই যে চলে আসছে, এইচ এম লিখলেই চলে আসছে হামস্টার। আর হলো এখানে হলো আমরা দেখতে পাবো কত টোকেন পেয়েছি। এখনো কিন্তু টোকেনটা বাইন্যান্সে দেওয়া হয় নাই, তো ছাব্বিশ তারিখের আগে বাইন্যান্সে টোকেনটা দেওয়া হয়ে যাবে, তখন এইভাবে এসে আপনারা দেখতে পারবেন যে এখানে টোকেনটা দিছে কিনা। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।